বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারাই দেখছেন, Nur Alom Sanitary পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। তো এখন চাঁদপুর রূপসা, ফরিদগঞ্জ রূপসা বাজারে আছি। তো আমার এখানে কাজে আইসা অনেক মানুষের ভালোবাসা পাইলাম। তার মধ্যে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই আমারে দুপুরে যায় প্রজেক্টের থেকে ফোন দিয়া নিয়ে আসছে, প্লাস নিয়ে দোকানে গেছে, বৈশা আপ্যায়ন করছে। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের নাম বলেন।
আমার নাম সোহাগ মিজি, আর আমার দোকানের নাম হচ্ছে মেসার্স মিয়াজি হার্ডওয়্যার।
প্লাম্বারের কাজ করেন।
প্লাম্বারের কাজ করি, আবার আমার নিজের ব্যবসাও আছে।
যাক, আলহামদুলিল্লাহ। ভাই, আসসালামু আলাইকুম। ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম?
আমার নাম দেলোয়ার হোসেন, আর আমার দোকানের নাম হচ্ছে মোহাম্মদিয়া ট্রেডার্স। আর আমি সবসময় অ্যাপোলো কনস্ট্রাকশন প্রজেক্ট আমি খুব প্রচলিত আমার।
আচ্ছা, আচ্ছা।
দেখ, আসছেন, আমাদের দেশে আসছেন, আলহামদুলিল্লাহ, শুনে খুশি হইলাম। আর যায়, একে অপরের দেশে যায়, আমরা অন্য জায়গায় যাই, আপনারা অন্য জায়গায় আসেন, তো আলহামদুলিল্লাহ খুশি হইলাম। আমাদের এলাকায় যদি নতুন কেউ আসে, আমরা নতুন কিছু শিখতে পারি।
জি, জি।
আবার আমরা কোথাও গেলে সেম কন্ডিশন।
হ্যাঁ।
দেখ, আলহামদুলিল্লাহ আসছেন, শুনে খুশি হইলাম। আপ্যায়ন এখনো করতে পারে নাই, যদি আপ্যায়ন করতে চাই, যদি নিতে চান, তাহলে আলহামদুলিল্লাহ আপ্যায়ন করার চেষ্টা করব। আর কালকে আল্লাহ বাঁচায় রাখলে আপনাদের সবাই দাওয়াত, আমরা একসাথে সবাই ঘুরতে পারবো, বের হবো।
ইনশাআল্লাহ চেষ্টা করব ভাই। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি যে ভিডিওগুলো করি, এতে কোনো কি শিক্ষামূলক কিছু আসে?
জি। হ্যাঁ, অবশ্যই শিক্ষামূলক অনেক কিছুই আছে, যেটা আমরা পোলাপাইনে শিখাইতে পারি না, ওটা আপনাদের ভিডিওর দ্বারা আমরা শিখাইতে পারতেছি অথবা ওরা শিখতেছে। এখন তো ম্যাক্সিমাম পোলাপাইনে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ইউজ করে।
হ্যাঁ।
তো সেক্ষেত্রে স্যানিটারি, যারা স্যানিটারি কাজে আগ্রহী কিংবা যারা করে, তারা অবশ্যই আপনার ভিডিওগুলো দেখে এবং আমিও সাজেস্ট করি আপনাদের মতো যারা সিনিয়র কারিগর আছেন ওনাদের ভিডিও দেখার জন্য।
অনেকে আবার আপনার অনেক সময় বলে যে আমাদেরই প্লাম্বার, কন্ট্রাক্টর বা মিস্ত্রিরা, যে আমি এই ভিডিওগুলো করাতে আমি নাকি কাজের বাজারটারে নষ্ট করে ফেলতেছি। এটা কি সঠিক ভাই?
না, না, এটা আসলে সঠিক না। এখানে শিখার অনেক কিছু আছে, বোঝার অনেক কিছু আছে। আমি আজ থেকে সম্ভবত এক বছর কি আরো আগে একটা ভিডিও দেখলাম, ছাদের মধ্যে একটা 1.5 ইঞ্চির কাজ করতেছেন, সাইডে দিয়া টাঙ্কিটা এক জায়গায় রাখছেন, অন্য সবগুলা বাথরুম যেন প্রেসার সমানে যায়, এই জন্য লাইনগুলা উপর দিয়া, মানে ছাদ থেকে একটু উপর দিয়ে সমানে সবগুলাতে টানছেন, রেলিং দিয়া, মূলত রেলিং দিয়া। ওই কাজটা আমার খুবই ভালো লাগছে, কারণ এটা হলো সবচেয়ে বড় বুদ্ধিমানের কাজ। একটা টয়লেট যদি একজনের বেশি হলে, হ্যাঁ, ছাদটা ফ্রি থাকতেছে এবং সবগুলা টয়লেটে একই সমানে প্রেসার যাবে।
প্রেসার।
আমি এইটা কাজটা আমার খুবই ভালো লাগছে। ওই ভিডিওটা দেখার পরে থেকে আমি সবসময় আপনার ভিডিওগুলা দেখি, কারণ আমি নিজেও অনেকদিন যাবত কাজ করি। আমি আমার যারা আছে মিস্ত্রি বা হেল্পার যারা আছে, আমি এগরে বলি যে ভাইয়ের কাজগুলো দেখিস তোরা, দেখলে দেখবি। আমি তো তোরা তার হাতে ধরে কাজ শিখে, আমি দেখাই দেবো এমনি এমনি এটা কর, আমি তো আর ইয়া করতেছি না। আর ওনার ওই ভিডিওগুলো দেখলে অনেক কিছু শিখতে পারবি, যেটা জানোস না, নতুন নতুন দিন যায় নতুন আসে, মানুষ ডিজিটাল হয়, নতুন কিছু আসে। এখন যে বাজারে অনেক অনেক ফিটিংস আছে, এগুলো মানুষের ব্যবহার জানে না, মানে লাগাইতে জানে না। ওটার বাইরের ভিডিওগুলো দেখলে উনি আপডেট কাজ করে, ওখান থেকে তোরা কিছু শিখতে পারবি।
জি, শুক্রিয়া, শুক্রিয়া।
এই আর কি।
আমাদের এই যে ইয়াং জেনারেশন ভাই আছে, ভাই তো মনে ভিডিও দেখা হয়।
যে ভাই ভিডিও দেখি, আর এক বছর আগের থেকে আমরা মাঝে মাঝে ভিডিও দেখি। আমি একজন ইলেকট্রিশিয়ান আর কি, তারপর আপনার ভিডিও দেখি। জি।
তো শিক্ষামূলক কিছু পাওয়া যায়।
জি জি জি।
তো আমি আসলে ভাই আমার লক্ষ্য একটা ছিল।
আমার আরেকটা মিস্ত্রি আছে।
আঙ্কেলের নাম রহমান।
আমার নাম আব্দুর রহমান। জি।
তো ভিডিও দেখা হয়?
জি, দেখি মাঝে মাঝে।
কেমন?
অনেক শিখার অনেক কিছু আছে, আমরা দেখলে হয়তো কিছুটা শিখতে পারি। আমাদের ওস্তাদ দেলোয়ার কাকা, আমরা ওনার সাথে কাজ করি, আর আপনাদের ভিডিও মাঝে মাঝে দেখি, কিছু শেখার চেষ্টা করি।
এই যে ওস্তাদ যে বলছেন না, ধরেন এখন কতদিন ধরে করতেছেন?
এই 4-5 বছর।
5 বছর। ফুল মিস্ত্রি হয়েছেন?
জি।
এখনই উস্তাদের থেকে দোষ দিয়েন 50-100 টাকার জন্য, এখনই দোষ দিয়েন, সময় বহুত আছে।
না না।
আজকে আপনার উস্তাদ যে কন্ট্রাক্টর, উনি কিন্তু ওই আপনার মতোই করেই কিন্তু কন্ট্রাক্টর হয়েছে। তা আপনার হইতে হবে না? হ্যাঁ, তাইলে আপনার এই কাজটা তার কাছ থেকে ভালো করে শিখা, তার দোয়া নিয়া তার সামনে দরকার হইলে কাজ করবে, ভবিষ্যৎ ভালো হবে।
জি।
আর ওই যে অনেকে কয় যে ওস্তাদের সাথে পোল্ট্রি না মরলে বড় হওয়া যায় না, এটা ভুল কথা, একবারে মানে ওটা বাটপারি কথা। কি ভাই?
না, আলহামদুলিল্লাহ আমার যতজন ছাত্র আছে, আমি যখন বিদায় দিই, বিদায় দেওয়ার সময় আমি ফুল সেট যন্ত্র কিনা দিয়া সাইড ধরাই দিয়া তারপর বিদায় দিই।
এটা বিশাল ব্যাপার, এটা সবাই কিন্তু অর্জন করতে পারে না। ওই দুইটা প্যাচ কাটতে পায় আর একটা লং টার্ম সেটিং করতে পায়, মনে করে যে আমি তো সব শিখে আলাইছি। হ্যাঁ, কিন্তু বহুত বাকি আছে। হ্যাঁ, এই স্যানিটারি কাজটা এমন একটা কাজ যে যখন আপনি জায়গায় আটকে গেছেন, ওই জায়গা থেকে বুদ্ধি দিয়া ওই জায়গা থেকে ফিটিংস ছাড়া সমাধান করে আলাইবেন,
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তখন তার মানে আপনার আউট নলেজ আছে, উপস্থিত বুদ্ধি, তখন আপনি অগ্রসর আস্তে আস্তে হবে।
উপস্থিত বুদ্ধি থাকবে।
আর যারা বিদেশে যাবে, যদি কখনো প্ল্যানিং করেন যে বিদেশে যাব, এই কাজগুলা মানে অলরাউন্ডার, সোজা কথা মাটি কাটা, ওই যা কাজ, বিদেশে গেলে কিন্তু যায় ওখানে বসায় রাখে না। হ্যাঁ, ওখানে যায় কিন্তু যে একটা কাজ না পেলে আরেকটা করতে হয়। তো 4-5 লাখ টাকা খরচ করে যে বিদেশে যাবেন, হ্যাঁ, সেটা তো যায় ওখানে থাইকে উঠাইতে হবে। ও ডাবল যদি না উঠাই তাহলে এই জমি বন্ধক টন্ধক রাইখে বিদেশ যাওয়ার দরকার কি?
এটা মৎস্য পাঠাবো তো, মৎস্য পাঠায় এখান থেকে আমি কনফার্ম হয়ে তারপর এটা ছাড়বো।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ,
আমি সবসময় মৎস্য লোক পাঠাই আগে, প্রশংসাপত্র নিয়ে আইলে তারপর আমার ব্যবস্থা আমি করি,
এই যে আমার এই ভাই যাইতেছে কোন দেশে, কুয়েত যাচ্ছে বাচ্চা, ওর জন্য সবাই দোয়া করবেন। ও এখন যতটুকু শিখছে আরো আমার এখানে এসে কিছুটা হলেও শিখতে পারছে। তো ও যা বিদেশে যা করে খাইতে পারবে, কেন পারবে? ও এখন সবটাতে কষ্ট করে বা পরিশ্রম করে বের হয়ে আসতে পারে, তার মানে ও ওখানেও যায় পারবে। হ্যাঁ, 8 লাখ টাকার উপরে লাগতেছে নাকি? 8 লাখ টাকা, 8 লাখ টাকা হইলে তো আমি জীবনেও বিদেশে যাইতাম না।
কি করব,
হ্যাঁ, জীবনে আমি বিদেশে যেতাম না। এই 8 লাখ টাকা উঠাইতে কতদিন লাগবে এটা হিসাব করছো?
বাংলাদেশ রেমিটেন্স উঠে নিয়ে হিসাব করছি আমরা, শখটা তো পূরণ করতে।
এই আচ্ছা যাক, দোয়া করি যে শখটা যেন পূর্ণ হয়। হ্যাঁ, তো যাই হোক, আমরা আসলে সর্বোপরি আমি মনে করি, আমি সবসময় ব্যক্তিগতভাবে মনে করি যে আমি ভিডিওগুলো যে করি, আমি চাই যে এই ভিডিওর মাধ্যমে যেন একজন একটা জিনিস জানতে পারে, একটা শিখতে পারে বা একটা উপকৃত হয়। আমি এটা সবসময় চেষ্টা করি আর ইনশাল্লাহ করে যাব। আরও একটা আপনাদেরকে তথ্য দিই, আমাকে অনেক কোম্পানি কিন্তু ডাকে ভিডিও করার জন্য, হ্যাঁ, যে আমাদের এই প্রোডাক্টটার আপনি ইয়া করেন, ভিডিও করেন।
ভিডিও করেন।
তা আমি কিন্তু এই পর্যন্ত, এই যে বাসা ওরা জানে, আমি কিন্তু এখন পর্যন্ত কোনো কোম্পানির জন্য রাজি হইনি। কেন হইনি জানেন? কারণ আমি শুরু করছি মানুষের কল্যাণের জন্য।
জি।
এখন আমি টাকার কাছে বিক্রি হয়ে যদি আমি লোকাল কোম্পানির কথা বলি যে এই প্রোডাক্টটা ভালো, এটা আপনারা ব্যবহার করেন, তা আমি তো উপকারের ভিতরে যায় কি করলাম, 2 নাম্বারই করলাম, টাকার কাছে বিক্রি হয়ে গেল নাকি ভাই?
হ্যাঁ,
এই জন্য
আমাদের আসলে আসলে মূল উদ্দেশ্য হচ্ছে আমরা মানুষের খেদমত করব, বিনিময়ে আমরা কিছু পারিশ্রমিক পাবো।
আমরা যে কাজটা করি এটা কিন্তু হইছে আপনার সেবামূলক কাজ।
জি।
মানুষ খালি ইলেকট্রিক কাজ বলে সেবামূলক, আমাদেরটা কিন্তু আরো গুরুতর। একটা লিকেজ করলো, একটা চুলা লিকেজ করলো, দৌড় দিয়ে কিন্তু সাথে সাথে যাইতে হয়। আপনি কোনো যদি কাজ ধরেন, এটা কি থুয়া আইসা যায়, শেষ করে আসতে হয়, তাই না? তো যাই হোক, সেই জন্য আমি করি না। তবে ইদানিং একটা বড় কোম্পানি বলতেছে, তারপরও তাদেরকে আমি অফার দিছি যে আপনার প্রোডাক্টগুলোর কিছু চেঞ্জিং আনতে হবে, চেঞ্জ করতে হবে, কিছু কিছু আমার কমপ্লেইন আছে, এগুলা যদি ঠিক করতে পারেন তাহলে আমি রিভিউ দেবো, আর নাইলে দেবো না। আমার কথা বুঝছেন? তা আমার এটার মানে এটাই বুঝাইলাম যে টাকায় সবকিছু কিন্তু বিক্রি করা যায় না। এখন আমি পাইছি সুযোগ যে অনলাইনে তো আমার সারা বাংলাদেশে চিনে জানে, তা আমি এখন তো পুরা দূরে টাকা কামাই, নাকি?
চিনে।
তো টাকা কামাইলে তো হইব না ভাই। আমার যে এই যে ভালোবাসা আপনারা দিতেছেন, এই যে ডাক দিয়ে নিয়ে আইছেন, এই যে বাসায় পর্যন্ত খাওয়ার যাওয়া দিতেছেন, এটা তো মহান আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া। এটা পাওয়া কিন্তু চারটিখানি ব্যাপার না। অনলাইনে অনেক পাবলিক করে আছে, হ্যাঁ,
সবাইকে একরকম দাম পাইনি।
তাই না? তো এটা মহান আল্লাহর কাছে শুক্রিয়া। তো যাই হোক ভাই, অনেক কিছু বলার চেষ্টা করলাম। ভালো থাকবেন ভাই। শুক্রিয়া মহান আল্লাহর কাছে যে আপনারা ভালোবাসছেন, ভালোবাসা পাইলাম। দোয়া করবেন আমাদের সবার জন্য। ভালো থাকবেন। আজকের মতো তাহলে বিদায় নেই, হ্যাঁ, বিদায় নেই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।